আজকে শুক্রবার, আর শুক্রবার আজকে বাবার বাসায় দাওয়াত আছে আমাদের সবারই। আর দাওয়াত হচ্ছে সকাল থেকে একেবারে রাত অবধি। তো সকালবেলা ছাদে চলে আসলাম, আর ছাদে আসার পরেই তো গাছগুলো একটু দেখলাম, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর শীতকাল যেহেতু গাছগুলো একটু আলাদা করে যত্ন নিতে হবে। আমি যে বাঁধাকপি গাছটা লাগিয়েছিলাম সেটাও একটু দেখব। আর এই তো কলা গাছটা আমার ছোটো মামি আমাদেরকে গিফট করেছিলেন। তো দুইটা কলা গাছ দিয়েছিলেন, একটা মরে গিয়েছে আর একটা এখন পর্যন্ত ভালো আছে। আর ওখান থেকে বাঁধাকপি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ হচ্ছে, মানে আমাদের আরও আগে লাগানো উচিত ছিল, আসলে লাগানোটা দেরি হয়ে গিয়েছে। আর বেগুন গাছ, এই তো বেগুন গাছ সবগুলো কিন্তু হয়নি, কিছু মারা গিয়েছে। আর টমেটো গাছটা একটা হয়েছে। আর কলা গাছটা এই যে নিচ থেকে কলা গাছের আরও অনেকগুলো বের হয়ে এসছে। আর এগুলো আসলে কি সেটা আসলে আমি জানি না, শাক হতে পারে বা কোনো কিছু, কারণ অনেক বীজই তো লাগাই, কোনোটা ওঠে কোনোটা ওঠে না আর কি। আর বাবার বাসায় দাওয়াত আজকে সকালবেলা চালের রুটি আর হাঁসের মাংস, আর থাকবে চিকেন। তো রামিসার জন্য চিকেনটা সবসময় রাখে আমার আম্মু, কারণ রামিসা চিকেনটা বেশি পছন্দ করে, রাইসুলও। আর আপনাদের ভাইয়ার জন্য হাঁসের মাংস আছে। আর আজকে বাবার বাসায় দাওয়াতে আর আমার শ্বশুর মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজনও আসবে, সবাই একসাথে মিলেমিশে আর কি একাকার, মানে গেট টুগেদার আর কি। আর এই তো রাইসুল সকালবেলা মিষ্টি রোদ পোহাচ্ছে, আর রামিসাও আছে আমাদের সাথে। আর গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আমার জবার যে কর্নারটা আপনাদের ভাইয়া করেছিল, এটা জবা কর্নার, এটা নাম দিয়েছে সে জবা কর্নার, মানে সব জবা গাছগুলো একসাথে রেখেছে। কিন্তু এবার আসলে শীতকালে আমি তেমন কিছুই লাগাতে পারি নাই। সেটা হতে পারে রাইসুলের পড়াশোনা ছিল, রামিসার পড়াশোনা, সব কিছুর জন্য একটু ব্যস্ত ছিলাম। আসলে ছাদ বাগানে করতে গেলে কিন্তু সব সময় অনেক সময় দিতে হয়। আর এখানেই তো রাইসুল একটা ছোট্ট টিকটক করেছে, মানে আপনাদের ভাইয়া রাইসুলকে দিয়ে একটা ছোট্ট টিকটক করিয়েছে।
হ্যাঁ
মাছ
নবীনগর তো যাই নাই, নয় থেকে
খাই নাই। এই যে আমাদের খাবার এসে পড়ছে, আমাদের খাবার এসে পড়ছে। আজকে হচ্ছে শুক্রবার, মামার বাসায় দাওয়াত।
তোমার খাবার
এই যে এইখানে হচ্ছে রাইসুলের খাবার, আম্মু হচ্ছে খাওয়া দিতেছে।
সালাদ নীতি।
হাই হ্যালো বাবা,
বয় বয়।
দুনিয়া কাপড় চোপড় ধুইলাম।
and here is me. খাবো এখন বসে।
হয়েছে, উঠছে উঠছে ওরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। আর এই তো আপনাদের ভাইও আছে, আমিও আছি। আমরা একটু দেরি করে এসেছি, আসলে শুক্রবার বলে কি হয়েছে, আমরা সকালবেলা নাস্তা করে আবার বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দেওয়া, তারপরে ঘর ঝাড়ু, ঘর মোছা, সব কিছু শুক্রবার কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো শেষ করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছে। আন্টি আঙ্কেল আর নানা ভাই এদের সবার খাওয়া হয়ে গিয়েছে, তারা রেস্ট করছেন, ঘুমাচ্ছেন, আর আমরা এখন খেয়ে নিচ্ছি। তো সবার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।